রাতে যেই যেই ছেলে আমার স্বামী হবে সে ছেলে খুব ভাগ্যবতী হবে। কেন তাকে যতটুকু ভালোবাসা দেওয়ার তার চেয়েও বেশি দেওয়ার চেষ্টা করব।
তাই না?
জি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম উর্মি।
বাসা কোথায়?
আমি থাকি যাত্রাবাড়ি।
যাত্রাবাড়িতে।
জি।
আচ্ছা, প্রতিবেদনে আসার কারণ?
প্রতিবেদনে আসার কথা ওই যে আমি গরিব, আমার ফ্যামিলিতে ওরকম টাকা পয়সা খরচা করে দেওয়ার মতন আমার কোনো গার্জিয়ান নাই, কোনো কিছু নাই, শুধু আমার মা থাকে, আমি, আমার একটা ছোট ভাই আছে, সেটা ছোট। আমি বর্তমান হাতে কাজ করি ঘরে, ওটা দিয়ে আমার সংসার চলে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন।
জি।
কি কি কাজ করেন?
আমি আছি ঘরে ইনকামের ভিতর আমি আছি।
আপনি একা ইনকাম করেন, ইনকাম করে সংসার চালান।
জি। জি।
আপনার বাবা নেই?
না।
আচ্ছা, এখন কেমন বয়সী ছিল আপনার?
এই যে যেমন আমার বয়সটা আঠারো, তো আমার পাশে মানাইবো একটাই তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
এরকম একটা বয়স।
জি।
এর আগে কখনো প্রতিবেদন করছেন আপনি?
না, এই প্রথম।
প্রতিবেদন করার বুদ্ধি কে দিছে?
দিয়েছে আমার একটা আপু আছে, ওই আপুর মাধ্যমে আমি এখানে আসছি। আমি ওনার সাথে সমস্ত কথা শেয়ার করতাম।
কি ওনার সাথে যে কথাগুলো
ওই আপুর দেখতাম উনি ওরকম এরকম সুন্দর সুন্দর গানের ভিডিওর কাজ করতে, উনি সমস্ত ইয়ার অনেক সুন্দর সুন্দর জাস্ট ওনারটা দেখি দিয়েছে।
এই ইন্টারভিউ দিয়েছে অনেক সুন্দর সুন্দর করে, তারপর কি উনি মনের মানুষ পাইছে?
জি। আমার বান্ধবী যে কটা আছে দেখি ওরাই এভাবেই সুন্দর করেই পেয়েছে, তো ওদেরটা দেখেই আমার শিখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনার দেশি ছেলে না বিদেশি ছেলে?
আমি আশা করি আমি বাঙালি, আমি চাইও বাঙালি,
বাঙালি। দেশি বলতে বাঙালি প্রবাসে থাকে এরকম প্রবাসী কোনো ছেলে পছন্দ না?
দেশি। হ্যাঁ হ্যাঁ, প্রবাসের তো ভালো।
যদি আপনারা বিয়ে করে নিয়ে এসে চলে যায় তাহলে আপনার সংসার কি?
সংসার কিভাবে চলবে তো মানে আজকে আমি অন্য কোথাও গিয়ে তো আর আমি চাকরি বাকরি করতে গেলে মানুষ নানান রকমের নানান কথা বলবে। তো আমার হাজব্যান্ডের সঙ্গে আমার হাজব্যান্ড যদি আমাকে ওরকম মনোমূর্তি দেয়, কিছু বলে, আমি তো তাকে বলেই নিব যে আমার দেখো আমার ফ্যামিলিতে তো কিরকম কেমন করছে না। আমি আমার হাজব্যান্ডের সাথে সহযোগিতা বলবো কিংবা ওনাকে বলে আমিও কোনো কিছু একটা করতে তো আমার হবেই, নয়তো আমার মা বুড়া মানুষ কি করবে।
আপনার সাথে যোগাযোগ করবে কি?
আর এই আমার ভিডিওর ভিতরে আমার একটা নাম্বার দেওয়া আছে কমেন্ট বক্সের ওখানে, ওইটার ভিতরে ফোন দিলে আমি ওর আমার সঙ্গে যোগাযোগ করতে পারবো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
এই যে দর্শকে এই যে কমেন্ট বক্সে নাম্বারটা দিয়েছি, যদি দর্শকের কিছু বলা থাকে তো আমাকে তো বলবেই। তবে আমি অনেক অনেক দর্শকের কাছে আশা নিয়েই বলবো যে আমার যে কপালে জানি তাদের দোয়ায়, ময় মুরব্বের দোয়ায় জানি আমার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। দর্শকের কাছে এটাই চাওয়ার।
আপনি আপনার বিয়ে হয়ে গেলে তো আপনার সংসারে চালানোর কেউ থাকে না, তখন কেমন তখন কেমন
না, তখন হাজবেন্ডের সাথেই শেয়ার করব সমস্ত কথা।
হাজবেন্ডের থেকে কি সাপোর্ট দেবেন আপনি?
হ্যাঁ।
ঠিক আছে।